তাহেরপুর অগ্নিশিখা ক্লাবে আমি চলে এসেছি। এবার অগ্নিশিখা ক্লাবে তাদের পুজোর ভাবনা হস্তিনাপুরের রাজমহল। পুজোর আর বেশি বাকি নেই, আর মাত্র তিন চার দিন বাকি। তা শেষ মুহূর্তে কেমন চলছে কাজ চলো দেখে নিই। মাঠের পুরো মাঠ জুড়ে কিন্তু থার্মোকলের কাজ করছে। থার্মোকল আর প্লাস্টিকের প্লাস্টিকের কভারের উপর এই থার্মোকল লাগিয়ে পুরো প্যান্ডেলের কাজটা কিন্তু কমপ্লিট করছে। এই দেখো, এইখানটায় রেখে দিয়েছে থার্মোকল রং করে, খুব অসাধারণ কিন্তু লাগছে। অগ্নিশিখা ক্লাব কিন্তু এবছর দারুণ একটা চমক নিয়ে এসছে। বেশ বড় একটা পুজো মণ্ডপ। পুজো মণ্ডপটা এত বড় যে রাস্তার উপরে কিন্তু খানিকটা চলে এসছে। পুরো জায়গাটা এখানে খুব শর্ট। এত বড় পুজো মণ্ডপ যে রাস্তা দেখো এই সাইডে রাস্তার উপর দিয়ে শুরু করে একদম মাঠের শেষ প্রান্ত কিন্তু করেছে। অবশ্যই তোমরা তাহেরপুর অগ্নিশিখা ক্লাবে আসো, খুব সুন্দর কিন্তু পুজো মণ্ডপের কাজ আছে, প্রচুর থার্মোকলের কাজ আছে, ছোট ছোট ডিজাইন করে কিন্তু এই থার্মোকলগুলো কিন্তু লাগানো হয়েছে। অসাধারণ, বেশ খানিকটা কাজ কিন্তু এগিয়ে গেছে, আর খুব একটা বেশি বাকি নেই। এদিকে প্রচুর ছোট ছোট কাজ উপরের যেগুলো চূড়ায় প্যান্ডেলের চূড়ায় লাগানো হবে সেগুলো কিন্তু কমপ্লিট, শুধু এখন দড়ি বেঁধে তুলে লাগানো হচ্ছে। সারা মাঠ জুড়ে কমপ্লিট করে কিন্তু এগুলো রেখে দিয়েছে, পুরো মাঠে ভর্তি। তো অবশ্যই আসো তোমরা অগ্নিশিখা ক্লাবে, আর তোমরা দেখতে থাকো তেরো পার্বণ।